আমরা সবার হাতে মাইক যাবে, এই দিক থেকে ওই পর্যন্ত মাইক যাবে। সবাই সাতানব্বই নিয়ে তার নিজের মতন করে একটি কথা বলে উদ্বোধনী ঘোষণা করবে।
চমৎকার, হাসবা নয়তো জ্বলবা, আর আমরা হাসছি।
I love you, সবাইকে ভালোবাসে। শুভ উদ্বোধন।
এসো মিলি প্রাণের উৎসবে, শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে এলে। Thank you.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।
আজকে আমরা কে কি সেটা বড় পরিচয় নয়, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা সকলে এসকে সাতানব্বই।
বিসমিল্লাহির রহমানির রহিম। গৌরীপুর সাতানব্বই ক্লাব আয়োজিত আজকের অনুষ্ঠানে আমি আসতে পেরে খুবই আনন্দিত। আমার গৌরীপুরে আজকের এই ক্লাব সাতানব্বইয়ের সাথে প্রথম প্রোগ্রাম, সকল বন্ধুদেরকে পেয়ে আমি আনন্দিত এবং আজকে সারাদিন আমরা এনজয় করব। সবাইকে শুভ দুপুর।
বাগানেতে ফুটে ফুল গন্ধ ছড়ায়, সাতানব্বইয়ের বন্ধুত্বের হাতগুলো মনের শক্তি বাড়ায়।
আচ্ছা, আমি জাস্ট একটু বলি, আমি যদিও গৌরীপুরের ক্লাব নাইনটি সেভেনের প্রথম থেকেই না আর কি, আমার হোম ডিস্ট্রিক্ট সাতক্ষীরা জেলা, কিন্তু আমি কখনো এই ময়মনসিংহে আসার পরে আমি আমার সাতক্ষীরাতে আমাদের যে গ্রুপটা আছে শিকড় নাইনটি সেভেন, গৌরীপুরে যেমন ক্লাব নাইনটি সেভেন, সাতক্ষীরাতে আছে শিকড় নাইনটি সেভেন, ওদের সাথে কথা হলে আমি এই ক্লাব নাইনটি সেভেনের গল্প করি, এদের আমাদের এখানে বন্ধুদের সকল কার্যক্রম, তাদের যে সুন্দর সুন্দর কাজ, অনুষ্ঠান, প্রত্যেকটা উদ্যোগকে আমি সেখানে জাস্ট মেসেজটা পাস করি যে এরকম আমরা করতে পারি। তো ময়মনসিংহে যখন আমি লাগে, আমি যেহেতু সাতক্ষীরাতে থেকে এসেছি, এখান থেকে চারশো বিশ কিলোমিটার দূর সাতক্ষীরা জেলা, তো এত দূরে এসে বন্ধু নেই, পরিবার, আত্মীয় স্বজন কেউ নেই, তো নিজের কাছে স্বাভাবিকভাবেই খারাপ লাগে। যাই হোক, চাকরি সূত্রে আসতেই হয়, সেজন্য এসেছিলাম, এসেছি আর কি। তো তারপরে যখন এই ক্লাব নাইনটি সেভেনের আন্তরিকতা, আতিথেয়তা, সর্বোপরি তাদের যে মানে বন্ধুত্ব, ক্লাব নাইনটি সেভেনের একটা অংশ হতে পেরেছি, এই জন্য নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করছি। তো আজকের এই প্রোগ্রামকে আসলে অনেক আমি আসলে অনেক মানে আনন্দিত এবং
নাইনটি সেভেন বন্ধু বান্ধব একসাথে হতে পেরেছি, সবাইকে ধন্যবাদ।
বন্ধু এবং বান্ধবীদের জন্য আজকের এই গৌরীপুর ক্লাব সাতানব্বই, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন।
গৌরীপুর ক্লাব নাইনটি সেভেনের সকল বন্ধু এবং বান্ধবীকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
বন্ধুত্ব শক্তি, অগ্রযাত্রায় মুক্তি। আমরা আসলে আসলে সকলেই এই শীতকালীন সময় একসাথে হতে পেরেছি, এতে আমি নিজেও উদ্ভাসিত। এমনকি অনুষ্ঠানটা যাতে শেষ পর্যন্ত আমরা সকলের সহযোগিতা শেষ করতে পারি এই কামনা করি।
শামিমা।
হ্যালো, খুব মজা করব সাতানব্বই বন্ধু। পরবর্তীতে যেন আমরা পরের বছর যেন আমরা আরো বেশি মজা করব। এই।